লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোট হলো কয়টা হরফ? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে 24টা হরফ। 1000 মানুষের মধ্য থেকে 24 জন মায়ের সন্তান, বাপের বেটা চাই। মসজিদের জন্য 2000 টাকা করে দিবে 24 জন। 1 নাম্বার কোন মায়ের সন্তান? দাঁড়াও, খাতা কলম আরো নাও। এই খাতা কলম আরো নেন। নাম কি? আব্দুল গফুর, ফকিরাগ্রাম, মোকামরবন্দ, 2000। বসো, তুমি বসো, একটু দাঁড়াও, একটা একটা। নাম কি? মোহাম্মদ আলী, বাড়ি কই? চিনানাল নিবাসী। হুজুর, হুজুর, ও হুজুর, আরে সারছে, তাড়াতাড়ি লিখতে হবে। বসেন। আপনার নাম? আলী হোসেন আলাউদ্দিন, বাড়ি কই? আলাউদ্দিন গামারিয়া, উনি দিছে 2000 টাকা। আল্লাহ কবুল করুক, আমিন। জাবলুল হোসেন, চিনানাল, জাবলুল হোসেন, চিনানাল নিবাসী, 2000 টাকা। আল্লাহ কবুল করুক, আমিন। কি গাঙ্গর? গিয়াসউদ্দিন দলুগাং নিবাসী, 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর কর। তুই যে জামাই লাখান আইছত বেটা গিয়াসউদ্দিন, তে যে কান্দা কানছে তার আম্মা, আম্মা আব্বা আছে নিবে? বাবা নাই, মা আছে। গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন। এরপরে দিব 5 নাম্বার। 5 নাম্বার 2000 টাকা। ও ভাইদি, নাম কি যাবো? নাম কি? নাম কি নাম? নেজামুদ্দিন, বাড়ি কই? চিনানাল নিবাসী নেজামুদ্দিন, 3000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এরপরে কে দান করবো আরো 2000? 6 নাম্বার 2000 আসেননি? নজরুল ইসলাম 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নজরুল ইসলাম দিছেন, আল্লাহ নজরুল ইসলামের দান কবুল ও মঞ্জুর করো। মাহফিলে দিচ্ছে তো নাকি? সবাই দিক, আল্লাহ যেন কবুল করে। এরপরে কে দিবে? 6 নাম্বার 2000 টাকা। নাম কি? ও বাবু, এই যে নাম কি? আলিমুদ্দিন, বাড়ি কই? চিনানাল। আল্লাহ কবুল করা। আলিমুদ্দিন, চিনানাল নিবাসী, 2000 টাকা। 7 নাম্বার, আল্লাহর সাতটা জাহান্নাম থেকে বাঁচার জন্য 7 নাম্বার। রিয়াজউদ্দিন ভাই, রিয়াজউদ্দিন ভাই, রিয়াজউদ্দিন ভাই তার বাবার নামে 2000 টাকা। রিয়াজউদ্দিন ভাই তার বাবার নামে 2000 টাকা। আল্লাহ কবুল করো।
মাস্টার আনসার আলী গামারিয়া। লালচড়া। 2000 টাকা।
মাস্টার?
আনসার আলী।
মাস্টার মোহাম্মদ আনসার আলী সাহেব, উনি দান করে দিবে 2000 টাকা।
লালচড়া। লালচড়া।
বাদ দাও, বাদ দাও। আনসার আলী মাস্টার সাহেব 2000, 9 নাম্বার, সরি।
কলাগ্রাম নইমুদ্দিন 2000 টাকা।
কলাগ্রাম নিবাসী নঈমুদ্দিন 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, নঈমুদ্দিনের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজিতে বরকত দাও। 10 নাম্বার 2000, 10 নাম্বার।
হুজুর, 10 নম্বর, উত্তর কালাসুপ সৈফুদ্দিন 2000 টাকা।
সৈফুদ্দিন, উত্তর কালাসুপ সৈফুদ্দিন দিব 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনা পৌঁছাও। সৈফুদ্দিন সাহেবের বংশের কবর আযাব মাফ করো, আল্লাহুম্মা আমিন।
তাজিমুদ্দিন 1500 টাকা।
তাজিমুদ্দিন। হ্যাঁ, ও তাজিমুদ্দিন কোনটা এটা? তুমি নি তাজিমুদ্দিন? কে? তাজিমুদ্দিন 1500 টাকা, তার মার নামে তাজিমুদ্দিন 1500। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাজিমুদ্দিনের মনের আশা পূরণ করো। আসেননি? 11 নাম্বার, 11 নাম্বার। আর কে দিবে 11 নাম্বার? লেখা চলে, লেখা চলে। আর আসেননি কেউ?
আলিমুদ্দিন।
আলিমুদ্দিন সাহেব বাড়ি কই?
চিনানাল।
চিনানাল নিবাসী আলিমুদ্দিন সাহেব, উনি দান করে দিবে 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আলিমুদ্দিন সাহেবের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। এরপরে কে দান করবে 2000 টাকা আছে নাকি? 12 নাম্বার।
আমরা সিনানালের কালাম 2000 টাকা।
হাসিবুদ্দিন চিনানাল, তান একটা ছেলে মাদ্রাসাত পড়তো, তান মা বাবার লাগি দোয়া অইতো, তান 5000 টাকা।
হাসিবুদ্দিন সাহেব চিনানাল নিবাসী, তার একটা সন্তান মাদ্রাসায় পড়ানোর জন্য দোয়া চাইছে মা বাবার নামে। হাসিবুদ্দিন দিয়েছে 5000 টাকা। জোরে কইন না, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো, হাসিবুদ্দিনের মনের আশা পূরণ করে। এরপরে কে বলছেন?
কালাম। আব্দুল কালাম।
আব্দুল কালাম, আবুল কালাম 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আবুল কালামের মনের আশা পূরণ করো। এবার বলেন 15 নাম্বার 2000 টাকা।
আইলো গিয়া হুসাইন আহমেদ ডানিরবন, 2000।
হুসাইন আহমেদ ডানিরবন 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হুসাইন আহমদ ডানিরবন 2000 টাকা কবুল করো।
আমার মিস্ত্রি আব্দুল খালিক গামারিয়া।
জাগিয়ে।
2000 টাকা।
কে, কে, কে? আমার ওয়াজ শেষ, তোমরা পারলে তাই।
আব্দুল খালিক মিস্ত্রি।
হ্যাঁ, হ্যাঁ, কিতা? দোয়া আছে, দোয়া। আর দোয়াউ মুখুল ইবাদত, দোয়া ইবাদতের মূল।
আব্দুল খালিক 2000 গামারিয়া।
বাদে কইব।
গামারিয়া আব্দুল খালিক।
কি দিয়া? গামারি আব্দুল খালিক 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গামারির আব্দুল খালিক সাহেবের মনের আশা পূরণ করো। গামারি আব্দুল খালিক সাহেব যে আশা করে দান করেছে, মনের আশা পূরণ করো। এরপরে 17 নাম্বার 2000 টাকা দেওয়ার মতো 17 নাম্বার।
গামারিয়া মিরাজউদ্দিন 2000 টাকা।
মিরাজউদ্দিন গামারিয়া নিবাসী 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মিরাজউদ্দিনের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। আল্লাহ মিরাজউদ্দিন যে আশা করে দান করেছে, আশা পূরণ করো। 18 নাম্বার।
ডানিরবন্দের ওয়ার্ড মেম্বার মিনু বেগম 2000 টাকা।
মিনু বেগম দানিরবন্দের ওয়ার্ড মেম্বার মিনু বেগম দিবে 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মিনু বেগমের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, আমিন।
আমাদের ওয়ার্ড মেম্বার এনামুদ্দিন 2000 টাকা।
এনামুদ্দিন ওয়ার্ড মেম্বার সাহেব দিবে 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। 19 নম্বর মেম্বার সাহেব যে আশা করে দান করেছে, এনামুদ্দিন সাহেবের বংশের কবর আযাব মাফ করো। নাম কি?
সারিমুল হক।
সারিমুল হকের বাড়ি কই?
সিনানাল।
সিনানালের বাড়ি সারিমুল হক দান করে দিলেন 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। 21 নম্বর কে দান করবে 2000 টাকা? হুজুর আমার মা নাই দোয়া করবেন, বাবা নাই দোয়া করবেন, ব্যবসার জন্য দোয়া করবেন, কে দিবে 21 নাম্বার? আর মাত্র 60 জন দরকার।
ডানির বাহার 1000।
ডানির বন্দর বাহার 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বাহারের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, আল্লাহুম্মা আমিন। আর আসুন আর তিনজন লাগবে। জোনাইন আহমদ 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোনাইদের মনে আশা পূরণ করো। হমিজ মিয়া দিছে 600, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এরপর আর আসেন।
আমার আবু সালে নজমুদ্দিন 5000 টাকা।
আবু সালে নজমুদ্দিন 5000 টাকা। আবু সালে নজমুদ্দিন 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আবু সালে নজমুদ্দিনের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। এরপরে 23 নাম্বার 2000। এক ভাই দিচ্ছেন 500 টাকা, আল্লাহ কবুল করো, আমিন। হ্যাঁ, এরপরে বলেন না, 23 নাম্বার 2000 টাকা দেওয়ার মতো, 23 নাম্বার আর দুইজন লাগে, দুইজন ভাই।
সুফিয়ান 500।
সুফিয়ান ভাই 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। 500, 100, 200 যারা যারা দিবেন আপনাদের কাছে রাখেন, আমি একটা সিস্টেমে আপনাদের কাছে পাঠাবো, ঠিক আছে? আর 2000 টাকা একজন, একজন 23 নাম্বার 2000 টাকা দেওয়ার মতো।
সিঙ্গুয়া নিবাসী আব্দুর রশিদ 2000।
আব্দুর রশিদ সিঙ্গুয়া নিবাসী 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্দুর রশিদ সাহেবের মনে আশা পূরণ।